কখনো কি ভেবে দেখেছ তুমি যত কষ্টে আছো আল্লাহ তা দেখছেন না? এমনটি কি হতে পারে? না, কখনই না। আল্লাহ দেখেন, শোনেন, জানেন তোমার প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ব্যথা। কিন্তু প্রশ্ন হলো, তাহলে কেন তিনি তোমাকে কষ্ট দেন? কেন অসুস্থতা, দারিদ্র্য বা ব্যর্থতা পাঠান? আসলে মানুষকে আল্লাহ কষ্ট দেন শাস্তি হিসেবে নয়, বরং ভালোবাসার পরীক্ষা হিসেবে। যেমন একজন শিক্ষক মেধাবী ছাত্রকে কঠিন প্রশ্ন দেন, কারণ তিনি জানেন এই ছাত্রটি পারবে। আল্লাহও জানেন তুমি পারবে। তুমি তার উপর ভরসা রাখলে তুমি জয়ী হবে এই পরীক্ষায়। আল্লাহর পরীক্ষা ভালোবাসার চিহ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। অর্থাৎ কষ্ট পাওয়া মানে তুমি আল্লাহর দৃষ্টিতে গুরুত্বপূর্ণ, তোমার প্রতি তার বিশেষ নজর আছে। যেমন আগুনে সোনা ঢেলে পরীক্ষা করা হয়, তেমনি কষ্টের আগুনে মানুষকে পরিশুদ্ধ করা হয়। অসুস্থতা পাপ মোচনের দরজা। কখনো তুমি অসুস্থ হয়েছ, শরীর দুর্বল হয়ে পড়েছে, রাতভর ঘুম আসছে না, তখন মনে হতে পারে আল্লাহ কেন আমাকে এমন করলেন। কিন্তু শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে মুসলমান সামান্য কাটার আঘাত পায়, আল্লাহ তাতে তার কিছু গুনাহ মাফ করে দেন। অর্থাৎ তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি জ্বর আল্লাহর কাছে তোমার জন্য এক একটি ক্ষমার দরজা। যে বান্দা কষ্টে ধৈর্য ধরে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তার জন্য আল্লাহ বলেন আমি তার সাথে আছি। দারিদ্র্য অহংকার ভাঙার শিক্ষা। আল্লাহ অনেক সময় কাউকে গরিব বানান, তার সব দরজা বন্ধ করে দেন, যেন সে বুঝতে পারে রিজিকের মালিক মানুষ নয়, একমাত্র আল্লাহ। গরিবই আমাদের শেখায় কৃতজ্ঞতা, আমাদের মন নরম করে দেয়, অহংকার ভেঙে দেয়। একজন মানুষ যখন অনেক কিছু হারিয়ে ফেলে, তখন সে ভাবে আমি একা কিছুই না, শুধু আল্লাহ আছেন। এই উপলব্ধিটাই হলো আসল নিয়ামত। কষ্ট মানিয়ে আল্লাহ ত্যাগ করেননি। অনেকে ভাবে আমার দোয়া কবুল হয় না, আমি এত নামাজ পড়ি, এত কাঁদি, তবু কেন আল্লাহ চুপ আছেন? কিন্তু ভাই, কখনো কখনো আল্লাহর চুপ থাকা মানেই তার পরিকল্পনা চলছে। তুমি শুধু এখন ফলাফল দেখছো না। যেমন মাটির নিচে বীজ পোতা হয়, তখন কেউ দেখে না, কিন্তু সময় হলে সেটি ফুলে ফুলে ভরে যায়। তোমার কষ্ট একদিন এমনই ফুল হয়ে ফুটবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পরই আসে স্বস্তি। দেখো, আল্লাহ বলেননি কষ্টের পর হয়তো স্বস্তি আসবে, বলেছেন নিশ্চয়ই আসবে। অর্থাৎ এটা প্রতিশ্রুতি, সন্দেহ নয়। তুমি যদি ধৈর্য ধরো, তবে প্রতিটি অশ্রুর বিনিময়ে আল্লাহ তোমাকে হাসির উপহার দেবেন। কষ্টের মধ্যেও রহমত আছে। আমরা ভাবি সুখ মানেই নিয়ামত, কষ্ট মানেই অভিশাপ। কিন্তু আল্লাহ বলেন, সম্ভবত তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য মঙ্গল রয়েছে। অর্থাৎ যেটাকে তুমি এখন ক্ষতি মনে করছো, সেটাই হয়তো তোমাকে আরও ভালো কিছুর পথে নিয়ে যাবে।
তাই হতাশ হও না, তোমার কষ্টের হিসাব আল্লাহ রাখছেন, তুমি একা নও। তোমার প্রতিটি নিঃশ্বাসের সাক্ষী আল্লাহ। যদি তুমি ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো, তবে একদিন তুমি বুঝবে এই কষ্টই তোমাকে আল্লাহর আরও কাছে এনেছিল। কষ্ট হলো আল্লাহর পরীক্ষা, আর ধৈর্য হলো সেই পরীক্ষার উত্তর। যে এই উত্তর ঠিকভাবে দিতে পারবে তার জন্যই জান্নাত নিশ্চিত।